আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি কেমিস্ট্রি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার সাথে সাথে তোমাদের জন্য আরও রয়েছে রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যা তোমার কেমিস্ট্রির প্রস্তুতিটাকে আরেকটু জোরদার করবে বলে আমাদের প্রত্যাশা। আমাদের এই বইটাতে আরও রয়েছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি এই প্রশ্নটা যাতে আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। এই বইটিতে অসংখ্য কিউআর কোড রয়েছে, তুমি যখন এই প্রশ্নগুলো সমাধান করতে যাবে সেক্ষেত্রে কোনো অসুবিধা অনুভব করলে তুমি কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে সাথে সাথে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটি একটু আলোচনা করবে, যার মাধ্যমে তুমি এই প্রশ্নটা সমাধানটা সমস্যা সমাধান করতে তোমার যাতে আরেকটু সহজ হয়, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা চাইলে কিন্তু এই বইটি সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা এরকমই একটা বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো এখানে দিনাজপুর বোর্ড দুই হাজার একুশে আসছে এরকম একটা প্রশ্ন। উদ্দীপক হিসেবে দেখো দুইটা যৌগ দেওয়া আছে, পিসিএল থ্রি আর ক্যালসিয়াম ক্লোরাইড, তাই না? এখন ফসফরাস ট্রাইক্লোরাইড আর ক্যালসিয়াম ক্লোরাইড এই দুইটা যৌগ বুঝতে পারার পরে ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে দেখো তো। যোজনী কাকে বলে, পানির আণবিক গঠন ব্যাখ্যা করো। গ নম্বরে বলছে যে উদ্দীপকের এ যৌগে অষ্টক নিয়মের প্রয়োগ দেখাও। এই যৌগটা কি ছিল আমাদের ফসফরাস ট্রাইক্লোরাইড, যেখানে অষ্টক নিয়মটা মেনে চলে নাকি এটা আমাদের দেখাইতে হবে। গ না ঘ নাম্বারে কি বলছে যে বি যৌগের জলীয় দ্রবণ বিদ্যুৎ পরিবহন করে নাকি এটা বিশ্লেষণ করতে বলছে। চলো এখন যদি আমরা উত্তরে যাই, যোজনী কাকে বলে? যোজনী হচ্ছে কোনো অণু অথবা কোনো মানে দুইটা পরমাণু যখন থাকবে সেক্ষেত্রে দুইটা পরমাণু একসাথে যুক্ত হয়ে অণু গঠন করে, আমরা জানি। এই অণু গঠনকালে ওই মৌলটা আরেকটি পরমাণুর সাথে কিভাবে যুক্ত হবে, ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমেও কিন্তু যুক্ত হতে পারে, ইলেকট্রন দান করার মাধ্যমে, ইলেকট্রন আদান প্রদান করলে দুইটা পরমাণু একসাথে যুক্ত হয়ে অণু গঠন করতে পারে, আবার ওখানে তোমার শেয়ারের মাধ্যমেও কিন্তু হইতে পারে। এখন অণু গঠনকালে একটি পরমাণু আরেকটির সাথে কিভাবে যুক্ত হবে, ওই যে যুক্ত হওয়ার ক্ষমতাটা ওইটাকে হচ্ছে যোজনী বলবো। এখন যোজনী আমরা কিভাবে বের করতে পারি? কোনো একটা যৌগের সর্বশেষ কক্ষপথে যে অযুগ্ম বিজোড় সংখ্যক ইলেকট্রন থাকে, ওই বিজোড় সংখ্যক ইলেকট্রন দেখে কিন্তু আমরা তার যোজনীটা বুঝতে পারি। যেমন সোডিয়ামের ক্ষেত্রে দেখো, ওর সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন থাকে, ওই সোডিয়াম কিন্তু একটা ইলেকট্রন দান করার মাধ্যমে অন্য কোনো যৌগের সাথে মানে অন্য কোনো পরমাণুর সাথে কিন্তু যৌগ গঠন করতে পারে। তাহলে সোডিয়ামের যোজনী আমরা কত বলবো? এক বলবো। এরকমই ওই অন্য একটা যৌগের সাথে কিভাবে যুক্ত হবে ওই ক্ষমতাটাকে আমরা বলবো হচ্ছে যোজনী। এরপরে পানির আণবিক গঠন ব্যাখ্যা করতে বলছে। পানির আণবিক গঠন হচ্ছে তোমার ভি এর মতো, ইংরেজি যে লেটারগুলো আছে ভি, একটা উল্টা ভি আমরা দেখতে পাই। এখন দেখো পানির সংকেত হচ্ছে এইচ টু ও, তাই না? এইচ টু ও এর ক্ষেত্রে দেখো তো একটা অক্সিজেন থাকবে, দুইটা হাইড্রোজেন পরমাণু ওর সাথে যুক্ত থাকবে।
কিন্তু হাইড্রোজেন পরমাণু যখন ওর সাথে যুক্ত হইলো, এটা কিন্তু এভাবে ভি শেপ কেন হইলো এটা কিন্তু আমরা বুঝতেছি না। এটা তো চাইলে সরল রেখায়ও থাকতে পারতো। ভি শেপ হওয়ার কারণ অক্সিজেন কি করে, তড়িৎ ঋণাত্মকতা হাইড্রোজেনের তুলনায় অনেক বেশি প্রদর্শন করে, যার জন্য ওরা যখন ইলেকট্রন শেয়ার করতেছে ওই শেয়ার করা ইলেকট্রনগুলো অক্সিজেনের কাছে বেশি সরে যায়। অক্সিজেন কি করে, এই হাইড্রোজেনের ইলেকট্রনগুলোকে একটু বেশি পরিমাণে টেনে নেয়, যার জন্য অক্সিজেনের দিকে হাইড্রোজেনগুলো বেঁকে যায়। বেঁকে যাওয়ার কারণে এখানে হচ্ছে তোমার ভি আকৃতির একটা শেপ তৈরি হয়, মানে উল্টা ভি আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখো অক্সিজেন তড়িৎ ঋণাত্মকতা হাইড্রোজেন অপেক্ষা অনেক বেশি, তাই পানির অণুতে শেয়ারকৃত বন্ধনের ইলেকট্রন যুগল অক্সিজেনের দিকে চলে যায়। অক্সিজেনের দিকে সরে গেলে ওখানে হচ্ছে আমরা এরকম মানে বেন্ড আকৃতিটা দেখতে পাই। এরপরে দেখো কি বলছে যে এ যৌগটা কি ছিল আমাদের পিসিএল থ্রি। এখন পিসিএল থ্রি কি অষ্টক নিয়ম মেনে চলে নাকি এটা আমাদের বলতে হবে। এই জায়গায় দেখো পিসিএল থ্রি, এখানে যদি তুমি ইলেকট্রন বিন্যাস করতে যাও, ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করলে আমরা ওর সর্বশেষ কক্ষপথে পাঁচটা ইলেকট্রন দেখতে পাবো। ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করলে দেখো ওর সর্বশেষ কক্ষপথে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ইলেকট্রন থাকে। ওই পাঁচটা ইলেকট্রনের এক জোড়া থাকবে মুক্ত জোড় আর তিন জোড়া এখানে হবে মানে তিনটা ইলেকট্রন জোড় গঠন করে তিন জোড়া হবে বন্ধন জোড়। আবার ক্লোরিনের ক্ষেত্রে আমরা কি জানি, ক্লোরিন ওর সর্বশেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন ধারণ করে। এখন ওর অষ্টক পূরণ করার জন্য আর একটা লাগে, সাতটা ইলেকট্রন ধারণ করতেছে, অষ্টক পূরণ করার জন্য আর একটা সে কি করবে, ফসফরাসের আর একটার সাথে মানে ফসফরাসের যে অযুগ্ম ইলেকট্রনগুলো আছে বিজোড় সংখ্যক ইলেকট্রনগুলোর সাথে যায় যুক্ত হবে, ইলেকট্রন শেয়ার করবে। শেয়ার করার মাধ্যমে ক্লোরিনের দিকে তাকাও তো, এই যে দেখো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। আবার এই ক্লোরিনটার দিকে তাকাও, ওর দেখো সর্বশেষ কক্ষপথে এক দুই তিন চার, এখানেও চারটা, চার জোড়া ইলেকট্রো চার জোড়া ইলেকট্রন ধারণ করতেছে, তার মানে আটটা। তাহলে ক্লোরিনের অষ্টক পূরণ হয়ে গেল। কিন্তু আমাদের দেখতে হবে এখানে তোমার কেন্দ্রীয় পরমাণুটা অষ্টক পূরণ করলো নাকি করলো না। যেখানে তোমাকে পিসিএল থ্রি অথবা পিসিএল ফাইভ যখন বলবে ওইখানে হিসাবটা অষ্টক পূরণ হয়েছে নাকি হয় নাই, আমরা কি করব, কেন্দ্রীয় পরমাণুটা হিসাব করব। কেন্দ্রীয় পরমাণুতে যদি অষ্টক পূরণ হয় তাহলে বলবো হ্যাঁ অষ্টক নিয়ম মেনে চলে, অষ্টকের চেয়ে যদি কম থাকে তাহলে বলবো অষ্টক সংকোচন নীতিটা ঘটছে এখানে, অষ্টকের তুলনায় যদি বেশি হয় তাহলে আমরা বলবো অষ্টক সম্প্রসারণ ঘটছে। তাহলে এখানে চলো আমরা কেন্দ্রীয় পরমাণুটা হিসাব করি। দেখো এক জোড়া, দুই তিন চার, চার জোড়া, তার মানে চার দুগুণা আট, আটটা ইলেকট্রন ফসফরাস তার সর্বশেষ কক্ষপথে গঠন করলো। তাহলে আমরা বলতে পারি আটটা ইলেকট্রন মানে অষ্টক পূরণ করছে। তাহলে পিসিএল থ্রি যে যৌগটা, এটা অষ্টক নিয়মটা মেনে চলে। আমাদের উদ্দীপককে প্রশ্নে কি জানতে চাইছিল যে পিসিএল থ্রি অষ্টক নিয়মটা মেনে চলে এটা দেখাও। হ্যাঁ, অষ্টক নিয়ম মেনে চলে, এটা আমরা ডায়াগ্রামের মাধ্যমে দেখাইলাম। প্রথমে তোমাকে ইলেকট্রন বিন্যাস অবশ্যই করে নিতে হবে। ইলেকট্রন বিন্যাস করে বলতে হবে যে সর্বশেষ কক্ষপথে কোনটার কত আছে। ফসফরাসের সর্বশেষ কক্ষপথে পাঁচটা আছে আর ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে সাতটা আছে। ওরা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে দুইজনেই হচ্ছে অষ্টক পূরণ করলো। তাহলে আমরা বলতে পারি যে পিসিএল থ্রিতে অষ্টক নিয়মটা মানে দেখা যাচ্ছে। এবার আমাদের কি বলছিল যে ক্যালসিয়াম ক্লোরাইড যেটা, এটা কি তোমার জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে নাকি? হ্যাঁ, ক্যালসিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে। কিভাবে বুঝলাম? কারণ এটা হচ্ছে তোমার একটা আয়নিক যৌগ। আয়নিক যৌগের ভিতরে আমরা জানি হচ্ছে ইলেকট্রন আদান প্রদান ঘটে, যার মাধ্যমে ধনাত্মক ঋণাত্মক প্রান্ত তৈরি হয়। মুক্ত ইলেকট্রনগুলো চলাচলের মাধ্যমেই কিন্তু আমাদের বিদ্যুৎ পরিবহন হয়, এটা আমরা বলতে পারি। বিদ্যুৎ ইলেকট্রনের প্রবাহই কিন্তু বিদ্যুৎ প্রবাহ, তাই না? এখন দেখো ক্যালসিয়াম আর ক্লোরাইড যেটা, ক্যালসিয়াম কি করবে? দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিবে। ওর সর্বশেষ কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন যখন ত্যাগ করে দিবে, এরকম তো অনেকগুলা ক্যালসিয়াম আছে এই দ্রবণের ভিতরে, আমরা অনেকগুলা নিছি, একটা মাত্র নেই নেই। তাহলে ওই অনেকগুলা ক্যালসিয়াম যখন দুইটা দুইটা করে ইলেকট্রন ছেড়ে দিবে, তখন ওখানে কি হবে? অনেকগুলো মুক্ত ইলেকট্রন আমরা পাবো। মুক্ত ইলেকট্রনগুলা কি করবে? তোমার এই যে এখানে আমরা ব্যাটারি সংযুক্ত করছি, দুইটা তড়িৎদ্বার সংযুক্ত করছি, যেগুলোর ভিতর দিয়ে তোমার ইলেকট্রনগুলো যখন প্রবাহিত হবে, ইলেকট্রন প্রবাহিত হইলে আমরা কি দেখতে পাবো? যে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, কারণ আমরা জানি ইলেকট্রনের প্রবাহই হচ্ছে বিদ্যুৎ প্রবাহ। তুমি যদি এখানে কোনো একটা বাল্ব সংযুক্ত করতে দেখতা যে বাল্বটা জ্বলে উঠছে, কি জন্য? এখানে যে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে সেটা প্রমাণ আমরা করতে পারতাম। এখন দেখো ক্যালসিয়াম ক্লোরাইডের দ্রবণে দুটি ইলেকট্রোড প্রবেশ করানো থাকলে ঋণাত্মক আয়ন, যেটা মানে ক্লোরিন আয়নটা ঋণাত্মকে পরিণত হবে অ্যানোডের দিকে এবং ধনাত্মক আয়নটা ক্যাথোডের দিকে আকৃষ্ট হবে। দেখো অ্যানোড আর ক্যাথোড কিভাবে বুঝবো? ধনাত্মক প্রান্ত ধনাত্মক প্রান্ত ক্যাথোডের দিকে আকৃষ্ট হবে আর ঋণাত্মক প্রান্ত অ্যানোডের দিকে। দেখো এটাকে যদি আমরা অ্যানোড ধরি, দেখো ক্লোরিনগুলো কিন্তু সব অ্যারো চিহ্ন দিয়ে আমি কোথায় দেখাইছি যে অ্যানোডের দিকে আসতেছে। ক্লোরিন হচ্ছে নেগেটিভ, মানে ঋণাত্মক বলবো এটাকে আমরা, কি জন্য? কারণ ক্লোরিন গ্রহণ করে আমরা জানি, ক্যালসিয়াম দান করে, যেহেতু ও ধাতু আর ক্লোরিন হচ্ছে অধাতু। তাহলে অধাতুগুলা বা নেগেটিভ আয়নগুলা কি করবে? অ্যানোডের দিকে সরে আসবে আর ধনাত্মক আয়নগুলা ক্যাথোডের দিকে সরে আসছে। এরপরে দেখো ক্যাথোডে পৌঁছার পর দুইটা ইলেকট্রন হচ্ছে তোমার মানে ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিবে। এখানে দেখো বিজারণ প্রক্রিয়া সম্পন্ন হয়। জারণ বলতে আমরা ছেড়ে দেওয়ার প্রক্রিয়াটাকে বুঝি, মানে ইলেকট্রন ত্যাগ করার প্রক্রিয়া, আর বিজারণ বলতে ইলেকট্রন গ্রহণ করার প্রক্রিয়াটাকে বুঝি। তাহলে দেখো ক্যালসিয়াম যদি দুইটা ইলেকট্রন গ্রহণ করে তখন কি হবে? এখানে ক্যালসিয়াম আয়নটা ক্যালসিয়াম ধাতুতে পরিণত হবে। আর জারণের ক্ষেত্রে কি হয়? জারণ মানে ছাড়ন, এভাবে মনে রাখতে পারো, জারণ ছাড়ন। তাহলে জারণে ছেড়ে দিবে ইলেকট্রন। ক্লোরিন যদি একটা ইলেকট্রন ছেড়ে দেয় তা সেক্ষেত্রে কি হবে? ও হচ্ছে ঋণাত্মক, ক্লোরিন একটা ইলেকট্রন ছেড়ে দিবে না। জারণ মানে কি ছিল? জারণ মানে হচ্ছে, এভাবে তুমি মনে রাখতে পারো, জারণ মানে হচ্ছে ছাড়ন। কিন্তু এখানে যখন আমরা যে তড়িৎদ্বারের ক্ষেত্রে যখন পড়তে যাবো, এই ক্ষেত্রে হচ্ছে আমাদের উল্টা প্রসেসটা হয়। জারণের ক্ষেত্রে আমরা কি লিখবো? যখন ইলেকট্রন ত্যাগ করতেছে, মানে জারণ মানে ছাড়ন বুঝি, কিন্তু এক্ষেত্রে কি হবে, ক্লোরিন কিন্তু একটা ইলেকট্রন গ্রহণ করে। তখন এখানে জারণের ক্ষেত্রে আমরা কি করব, ক্লোরিনের কথাটা লিখবো, মানে ক্লোরিন একটা ইলেকট্রন যখন গ্রহণ করে। আর বিজারণের ক্ষেত্রে কি হয়, যখন ত্যাগ করে সেই কথাটা লিখবো। ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে, মানে ক্যালসিয়াম আয়নটা দুইটা ইলেকট্রন ত্যাগ করলে ক্যালসিয়াম ধাতুতে পরিণত হচ্ছে। আমরা এরকম জানি, মানে তোমরা এরকম কনসেপ্টটা পড়ছো যে জারণ মানে ছাড়ন, বিজারণ মানে গ্রহণ, কিন্তু এখানে তড়িৎদ্বারের ক্ষেত্রে কি হবে, আমাদের উল্টা কনসেপ্টটা হবে। আমরা বিজারণের ক্ষেত্রে কি লিখবো, ওই ছাড়ন প্রক্রিয়াটা লিখবো, আর জারণের ক্ষেত্রে কি লিখবো, গ্রহণ করার প্রক্রিয়াটা। এখন দেখো ইলেকট্রন যেহেতু এখানে আদান প্রদান হইলো, ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে অ্যানোডে কি হইলো, জারণ বিক্রিয়া সম্পন্ন হইলো, আর ক্যাথোডে তোমার বিজারণ প্রক্রিয়া। অ্যানোডে জারণ প্রক্রিয়া, ক্যাথোডে বিজারণ প্রক্রিয়া। এখন এখানে যে ইলেকট্রনগুলো ছেড়ে দিল ক্যালসিয়াম, ওই ইলেকট্রনগুলা যখন তোমার এই যে তারের ভিতর দিয়ে চলাচল করতে থাকবে তখনই আমরা কি বলবো যে তড়িৎ প্রবাহ হচ্ছে। তাহলে আমাদেরকে জিজ্ঞেস করছিল যে ক্যালসিয়াম ক্লোরাইড কি মানে তোমার বিদ্যুৎ পরিবহন করতে পারবে নাকি? হ্যাঁ, ক্যালসিয়াম ক্লোরাইড বিদ্যুৎ পরিবহন করতে পারবে, কারণ এইটা একটা আয়নিক যৌগ। আয়নিক যৌগে আমরা জানি ধাতু আর অধাতু থাকে। ধাতু যেহেতু ইলেকট্রন ত্যাগ করে, মুক্ত ইলেকট্রন থাকে, যার জন্য আমরা বলতে পারি যে এই ইলেকট্রনগুলো, মুক্ত ইলেকট্রন যখন চলাচল করবে ওইটাই হচ্ছে আমাদের বিদ্যুৎ প্রবাহ, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহ করতে পারবে এই ক্যালসিয়াম ক্লোরাইড যৌগটা। তাহলে আমাদেরকে প্রশ্নে যেটা চাইছে ওই কথাগুলো আমরা বললাম। এইভাবে যদি তুমি উত্তরগুলা স্ট্যান্ডার্ড ওয়েতে পরীক্ষার খাতায় লিখতে পারো সঠিক ইনফরমেশন দিয়ে, I hope একটা ভালো মার্কস তোমরা ক্যারি করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা, তোমার স্কুলের পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পেরে সুন্দরভাবে উত্তরটা করতে পারার জন্য অবশ্যই এই প্র্যাকটিসটা দরকারি, যার জন্য আমাদের ইজি কেমিস্ট্রি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু এই বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।